লাল বাতি কি অলরেডি ধরছে? আমার ফুল প্রসেস বন্ধ, লাল বাতি কি ধরছে? এই যে লাল বাতি ধরা, মনিটরিং এ দেখতে পাচ্ছি কোনটা কোনটা অফ, কোনটা কোনটা অন। ওকে, দাও বিসমিল্লাহ বলে চালু করো। কনভেয়ার চালু করলাম, সবুজ বাতি জ্বলতেছে আমার সিমুলেশনেও, তারপর আমার বোর্ডেও, পিএলসির সাথেও। সেন্সর পার হইল, বক্স চলে গেল আগের জায়গায়, আবার বক্স চলে গেল আগের জায়গায়, আবার বক্স চলে গেল আগের জায়গায়। এভাবে আমার চলতেই থাকবে যতক্ষণ পর্যন্ত আমি প্রসেস বন্ধ করব না। এবং যখন বক্স ঘুরতেছে হলুদ বাতি, যখন আবার আগের জায়গায় ফিরে যাচ্ছে শুধু সবুজ বাতি। অফ পুশে চাপ দাও তো, প্রসেস বন্ধ হয়েছে, পুরা প্রসেস বন্ধ, এখন লাল বাতি। আবার অন পুশে চাপ দাও, প্রসেস চালু, সবুজ বাতি। আমার পাইভট আর্ম ঘুরতেছে, হলুদ বাতি, আগের জায়গায় ফিরে যাচ্ছে, শুধু সবুজ বাতি, কারণ তখন শুধু কনভেয়ার চলতেছে। তো তোমরা যখন প্রোগ্রাম করবা এই ধরনের কিছু অফ করে দাও, এই ধরনের কিছু ম্যাল ফাংশন হবেই। সেটা প্রোগ্রাম করে করে প্রোগ্রামের মাধ্যমে কি করে নেওয়া লাগবে, সমাধান করে নেওয়া লাগবে। সবসময় যে পারফেক্ট আউটপুট পাবা এমন কোনো কথা নাই। যেমন আজকে সমস্যা হইল, সমাধানও হয়ে গেল।